আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আঙ্গুলে চুমা খেয়ে চোখে লাগানো। শুধু চোখে লাগানো না, সাথে একটা দোয়াও আছে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। প্রথমবার। দ্বিতীয়বার হচ্ছে আল্লাহুম্মা তিনি বিস-সাম'i ওয়াল বাসার। এই আমলটা যদি করে, ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের 68 পৃষ্ঠায় এসেছে, এই আমলটা যদি কেউ করে সেই লোকটি মুস্তাহাবের সওয়াব পাবে। অর্থাৎ আযানের সময় বিশেষ করে নবীজির নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলবে এবং দ্বিতীয়বার বলবে আল্লাহুম্মা তিনি বিস-সামি ওয়াল বাসার এবং চোখে লাগাবে, তাহলে এটা তার জন্য মুস্তাহাব হবে। আর স্বাভাবিক অর্থে নবীজির নাম শুনে চুমা খাওয়াটা, এটা ওই ঘটনার দ্বারা ফজিলতের ব্যাপারে এসেছে। এই জন্য ফাজাইলের দৃষ্টিকোণ থেকে এগুলি যদি কেউ চোখে চোখ লাগায়, চুমা খায়, এটা যদি অন্য কোনো দলিল নাও থাকতো, এই ধরনের ঘটনা নাও থাকতো, তাহলেও নবীর এশক মহব্বতের খাতির এটা জায়েজ হতো এবং এর একটা বেনিফিট আপনি অবশ্যই পেতেন। যেহেতু এর পিছনে কিছু ফজিলতের ঘটনাও আছে, দলিলও আছে। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আসছে যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমা খেয়ে চোখে লাগিয়েছেন। নবীজি বলেছেন, আমার খলিলের মতো যে করবে সে জান্নাতের কাতারের মধ্যে বসবে। তো এই হাদিসটাকে দাইলামি শরীফে এসেছে, হাদিসটাকে ওলামায়ে কেরাম বলছেন যে এই হাদিসটা মানে মুতাওয়াতির পর মানে মারফু পর্যায়ের সহিহ না, কিন্তু এটা বলেন নাই যে এটা জাল মাউযু। এটার ব্যাপারে ওলামায়ে কেরাম পরবর্তী মত দিয়েছেন সহিহ না মানে একেবারে মাউযু বা মুনকার, একেবারে জয়ীফ না। তারা এটাকে বিশ্লেষণ করে, সনদ বিশ্লেষণ করে এটার ফতোয়া দিয়েছেন হাসান লে গায়রিহি বা হাসান পর্যায়ের হাদিস এটা বলেছেন। এখন কিছু ভাই সাহেবরা পাইছে যে বলছেন যে এটা মারফু হিসেবে সহিহ না, অতএব তারা মনে করছে সহিহ মানে আর্থিকভাবে তারা ধরে নিছে যে সহিহ না মানে এটা ভুল, এরকম না। হাদিসের কিছু পরিভাষা আছে যেগুলি সহিহ না বোঝাইলে পরবর্তীতে হাসান আসবে, না হলে পরবর্তীতে জয়ীফ আসবে। সহিহ না বললে এটাকে মাউযু বা জাল এটা বোঝা যায় না। ইমামরা বলেছেন এই হাদিসটা গ্রহণযোগ্য, এর আমলটা যুগ যুগ ধরে আইম্মা কেরাম করে এসেছেন এবং এটার একটা ফজিলতের অনেকগুলি কিতাবে ফাজাইল বর্ণিত আছে। এরকম যে অনেক মানুষ অন্ধ হয়ে গেছে, চোখের রোগ হয়েছে, কঠিন অসুস্থতা, আমার নবীর নাম শুনে চুমা খেয়ে চোখে লাগিয়ে এই আমলটা নিয়মিত করার কারণে অনেক অন্ধ রোগী পর্যন্ত সুস্থ হয়ে গেছে।
নবীজির নামের খাতিরে। অতএব এটা নিঃসন্দেহে একটা ভালো আমল হবে, করতে পারবেন। ফরজ নামাজের হাত উঠে দোয়া করা যায় কিনা? দেখুন, ফরজ নামাজের পরে দোয়া করার ব্যাপারে কিছু হাদিস আছে এবং কোরআন কারীমের সাপোর্টও আছে। হাত তুলে দোয়া করার ব্যাপারেও কিছু সহিহ পর্যায়ের হাদিস আছে। সবগুলি বিষয়কে মিলিয়ে যে বিষয়টা প্রমাণিত হয়, ফরজ নামাজের পরে দোয়া করলে বেশি কবুল হয়, আর হাত তুলে দোয়া করলে আরো তাড়াতাড়ি কবুল হয়। আমরা এই ব্যাপারে তিনটা হাদিস আপনাকে বলছি, তারপরে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে কোরআন কারীমের যে আয়াতটা সাপোর্টিং এ আসছে, সূরা ইনশিরাহ, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তাফসীরে জালালাইন শরীফের 502 পৃষ্ঠায় আসছে, ফাইজা ফারাগতা মিনাস সালাত আই সালাতিল মাকতুবাত ইতআব ফিদ দুআ। যখন আপনি ফরজ নামাজ শেষ করবেন, দাহাক, মুকাতিল, কাতাদা, ওনাদের এই বর্ণনাটা তাফসীরে তাবারি, তাফসীরে দুরুল মানসুর সহ অনেকগুলি তাফসীরে কিতাবে এসেছে। বলছে যখন আপনি রাসূল, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন তখন দোয়াতে মনোনিবেশ করুন, একাগ্রভাবে আপনি আল্লাহর দিকে মনোনিবেশ করুন। এখন জামিউ তিরমিজি শরীফে দুই জায়গায় হাদিসটা আসছে এবং মিশকাতুল মাসাবির কিতাবুস সালাত এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হুজুর আইয়ুদ দুআ আসমা, হুজুর কোন সময়কার দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়? সনদ হাসান। রাসূল বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফি জাওফিল লাইলিল আখির ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত। শেষ রাতে আমার উম্মত যদি দোয়া করে, এই দোয়াটি আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়। ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত, সালাত শব্দটা এক হলো, সালাওয়াত হচ্ছে বহুবচন, দুবুরাত মানে আফটার বা পরে, মাকতুবাত মানে ফরজ নামাজ। আমার উম্মতের প্রত্যেক ফরজ নামাজ সমূহের পরের দোয়া তাড়াতাড়ি কবুল হয়। এবার দোয়ার মধ্যে হাত তোলার ব্যাপারে, হাত তুলে দোয়া করলে যে এটা আরো গ্রহণযোগ্য হয়, ইমাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনে উল্লেখ করেছেন এবং ইমাম হাইসামি রহমতুল্লাহ মাজমাউজ জাওয়াইদে উল্লেখ করছেন, হযরত সালমান ফার্সি থেকে বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদল মানুষ যদি আল্লাহর দরবারে হাত তোলে, ওয়ায়াসআলুনাহু শাইয়্যা ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়াদআ ফি আইদিহিমুল্লাতী সালু। একদল মানুষ যদি আল্লাহর দরবারে হাত তুলে কিছু চায়, আল্লাহ নিজের উপর আবশ্যক করে নেন, তারা যা চায় তাদেরকে তা দান করে দেওয়া। এবং ইমাম হাইসামি রহমতুল্লাহ আরেকটা হাদিস ইমাম তাবারানি তার মুজামুল কাবীরে উল্লেখ করছেন, যেটার কাইফিয়ত হচ্ছে ওয়ায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু বাদ, এর নিয়মটা হচ্ছে একজন দোয়া করবে আর বাকিরা আমিন আমিন বলবে। ইয়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনুল বা'দ, তাদের মধ্যে একজন দোয়া পরিচালনা করবে, ওয়া ইউআমিনুল বা'দ, বাকিরা আমিন আমিন বলবে। তাহলে তারা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খালি হাতে ফেরত দিবেন না, আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করবেন। এই জন্য এই সবগুলি হাদিসকে একত্রিত করে নিঃসন্দেহে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা নিঃসন্দেহে জায়েজ এবং এটা কবুলিত লক্ষণ, এটা করা যাবে এবং এই সময় দোয়া করলে তাড়াতাড়ি আল্লাহ দরবারে কবুল হয়। আচ্ছা, পীরের বাড়ির দিকে মুখ করে দোয়া করা বা মোরাকাবা করা, হ্যাঁ, দোয়া করার ব্যাপারে আমাদের দেশে প্রচলিত আছে যে দোয়া করার ব্যাপারে কাবা শরীফের দিকে ফিরিয়ে দোয়া করতে হয়। বিষয়টা এরকম না, কেউ যদি তাজিমান মহব্বতান পীরের বাড়ির দিকে ফিরে দোয়া করে, কিন্তু দোয়াটা হবে আল্লাহর কাছে চাওয়া, সেক্ষেত্রে আপনি যে কোনো দিকে করতে পারেন। সেক্ষেত্রে যদি কেউ পীরের বাড়ির দিকে মুখ করে দোয়া করে আল্লাহর কাছে চায়, তাতে কোনো সমস্যা নাই। এখন যদি বলেন না কাবা শরীফ ছাড়া অন্যদিকে ফিরে দোয়া করাটা এটা করা যাবে না, তাহলে আমরা বলবো আপনারা আগামীকাল সকালবেলা দেখবেন যারা ভালো ইমাম ওনার ফরজ ফজরের ফরজ নামাজটা শেষ করার পরে সালাম ফেরাবার পরে মুসল্লিদের দিকে ঘুরে ফিরে,
খুব কষ্ট করে।
আসরের পরেও ঘুরে, এই দুই অর্থে বিশেষ করে ঘুরে ঘুরে অনেকক্ষণ তাসবিহ তাহলিল করে। তাসবিহ তাহলিল করার পরে ওনারা কি আবার কাবা শরীফের দিকে ফিরে দোয়া করে নাকি মুসল্লিদের দিকে ফিরেই দোয়া করে? এইভাবে যদি কেউ আপন মুর্শিদ, তিনি তার সম্মানিত ব্যক্তি, সেই দিকে ফিরে দোয়া করে, এতে নাজায়েজ, হারাম, শিরক এগুলি হবে না। এই ব্যাপারে আমরা আরেকটা ফতোয়া এখানে অ্যাড করতে পারি, যেটা অনেকে মনে করে যে জিয়ারত করতে গেলে কবরের দিকে ফিরে মুখ করে দোয়া করা যাবে না, কাবার দিকে ফিরে দোয়া করতে হবে। এই ব্যাপারে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ মিরকাতুল মাফাতিহ চতুর্থ খণ্ডের 218 পৃষ্ঠায় বলছেন যে কবর জিয়ারত করতে গেলে মুস্তাহাব হচ্ছে কবরের দিকে ফিরে মুখ করে কবরবাসীকে সালাম দেওয়া এবং ওই অবস্থায় দোয়া করা। দলিল কি? দলিল তিরমিজি শরীফের একটা হাদিস নিয়ে এসেছেন, যেটা মিশকাত শরীফের 154 পৃষ্ঠায় আসছে। মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরি বিল মাদিনা ফাআকবালা বিওয়াজহিহি ফাকালা আসসালামু আলাইকুম ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের গোরস্থান পাশ দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে তিনি থামলেন, কবরের দিকে মুখ করে কবরবাসীকে সালাম দিলেন, ওই অবস্থায় তিনি দোয়া করলেন।
এই জন্য আল্লাহ মাওলাকে বলছেন ওয়া ফীহি দালালাতুন আলা আন্নাল মুস্তাহাব্বা। ওই হাদিসটাকে উল্লেখ করে মিরকাতুল মাফাতিহ চতুর্থ খণ্ডের 218 পৃষ্ঠায় তিনি বলছেন যে ওই হাদিসে দলিল আছে যে মুস্তাহাব হচ্ছে জিয়ারত করতে, আপনি যার জিয়ারত করবেন ওই কবরবাসীর দিকে, কবরের দিকে ফিরে মুখ করেই তাকে সালাম দেওয়া এবং ওই দিকে ফিরেই দোয়া করা। তাহলে এটা তার আরেকটা জিনিস প্রমাণ হয় যে কাবা শরীফ ছাড়াও অন্যের দিকে ফিরে মুখ করে দোয়া করাটা এটা যুগের ইমামরা জায়েজ না মুস্তাহাব বলেছেন। তো ওই তাজিমান কেউ যদি পীরের বাড়ির দিকে ফিরে দোয়া করে আল্লাহর কাছে চায়, তাহলে এটা নাজায়েজ বা হারাম হওয়ার কোনো সুযোগ নাই। মুরাকাবা করা, মুরাকাবা হচ্ছে এটা আমাদের তরিকতের দৃষ্টিকোণ থেকে রাবেতা একটা জিনিস আছে। রাবেতা, যারা তরিকা বুঝেন তারা বুঝেন, রাবেতা মানে খেয়াল করা, আপনার মুর্শিদের দিকে খেয়াল করা, তার সুরত খেয়াল করা, এটা মুরাকাবার গভীরের দিক। তো এটাকে আমরা সহজ বাংলায় বলতে পারি যে মুরাকাবা করতে গেলে আসলে ওই দিকটাকে খেয়াল রেখেই মুরাকাবাটা করাটা এটি যৌক্তিক। যেমন আমি যদি এই বোতলে পানি ঢালতে চাই, এই বোতলে যদি পানি ঢালতে চাই, একটা জগ থেকে পানি ঢালতেছি, এখন জগের মুখ যদি এদিকে থাকে আর বোতলের মুখ যদি এদিকে থাকে, খুব ভালো করে পানি ভরবে নাকি? এই জন্য মুরাকাবার দৃষ্টিকোণ থেকে যদিও আত্মার কাছে কোনো দূর কাজ নাই, তারপরেও শরীয়তের দৃষ্টিকোণ থেকে একটা আত্মতৃপ্তির ব্যাপার আছে এবং একটা খেয়ালের দিক আছে। সেই দৃষ্টিকোণ থেকে যদি কেউ মুরাকাবা আপন পীরের বাড়ির দিকে ফিরে করে তাহলে তাতেও কোনো সমস্যা নেই, এটাও শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের নাজায়েজ, বেদাত, হারাম, শিরিক হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাতাকে, আচ্ছা এই বিষয়টা ওনার মাতার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি, এটা আমি পারছি না বলতে। এটা কি ডাক্তার গালিবকে, ডাক্তার আসাদুল্লাহ গালিব রাজশাহী। আমি ওনাকে যে হিসেবে চিনি, আমাদের দেশে লামাজাবি ভাইরা আছে যারা আহলে হাদিস দাবি করে, তাদের অন্যতম একজন শায়েখ সে হচ্ছে ডক্টর আসাদুল্লাহ গালিব। এইটুকু আমি ওনার পরিচয় দিলাম। আর বাকি পরিচয় আকীদাগত দৃষ্টিকোণ, মাসালাগত দৃষ্টিকোণ, উনি মাসালাগত দৃষ্টিকোণ থেকে লামাযহাবিয়াতকে পোষণ করেন, আহলে হাদিস দাবি করেন। এইটুকু শুধু বললাম। মাযহাব যারা ফলো করি তাদেরকে উনি ভালো চোখে দেখেন না, এটাই আমি জানি। তারপর ওনার ব্যক্তিগত দোষ চর্চা আমার করার দরকার নেই, শুধু এটুকু বললাম উনি লামাযহাবি একজন শায়েখ, আহলে হাদিস দাবিদার ডক্টর আসাদুল্লাহ গালিব।
আচ্ছা, আমার ভাই নুরুল আলম ভাই একটা জিনিস বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা। এই বিষয়টা নিয়ে আমাদের আলোচ্য বিষয় না হলেও এই বিষয়টার একটা সুষ্ঠু সমাধান আমাদের জানা দরকার, মিউচুয়াল। আমি বিশ্বাস করি, আশা করি যে যারা গায়েব জানে বলছে, যারা গায়েব জানে না বলছে, তারা যদি একসাথে বসে বসে এবং আলোচনা করে এটাই সমাধান আসবে। যেমন সমাধান করতে আমি সমাধান বলছি, দলিল আদিল্লা ব্যাপক আছে, দুই দলের আছে, কিন্তু সমাধান হচ্ছে এটা। এটা কেউ বিশ্বাস করে না যে আমার নবীর এলেম, আমার নবীর জ্ঞান এটা আল্লাহ প্রদত্ত ছাড়া নবীর স্বতন্ত্র। এটা কেউ বিশ্বাস করে না এবং কেউ বলেও না। সবারই দাবি হচ্ছে আল্লাহ জানায়, নবীজি জানে, আল্লাহ জানিয়েছে, নবীজি জেনেছেন। এখন আমরা কতটুকু জানিয়েছেন, কতটুকু জানেন, এটা আল্লাহই ভালো জানেন, এটা মাপার জ্ঞানও আমাদের নাই। তবে আল্লাহ তার হাবিবকে ইলমে গায়েব দান করছেন কিনা, এটা হলো মূল বিষয়। এটা এজন্য দরকার যে কেউ যদি মনে করেন কোরআন শরীফ পড়তে জানে না, যতদিন পড়তে জানে না আমি ততদিন বলবো তিনি কোরআন শরীফ পড়া জানেন না। তো যখন তিনি কোরআন শরীফ পড়া জেনে ফেললেন, তারপরে কি আমি বলতে পারবো তিনি কোরআন জানেন না?
না।
বলতে পারবো না। এখন আল্লাহ তাআলা তার হাবিবকে গায়েব যদি না জানাইতেন তাহলে কোনো বলার সুযোগ নাই যে তিনি জানেন। যদি জানিয়ে থাকে তাহলে বলতে হবে আল্লাহ পাক তার হাবিবকে জানিয়েছেন, তিনি জানেন। এখন আপনি যদি বলেন যে যতটুকু জানাইছে ততটুকু জানে, তো সেটা তো সবাই বলে, যতটুকু জানাইছে ততটুকু জানে, মানে আল্লাহ তার হাবিবকে যতটুকু প্রয়োজন মনে করেছে ততটুকু জানিয়েছেন। এখন এটা কতটুকু এটা মাপতে যায় না, এটা মাপা আপনারও কাজ না, আমারও কাজ না। এই কথাটা গেলে আমাদের না, এগুলি যুগের ইমামরা ফয়সালা দিয়ে গেছেন। আমি তো বললাম যে সমাধানটা বলছি। সূরা নিসার 113 নম্বর আয়াত, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ বলছেন, হাবিব আপনি যা কিছু জানতেন না আমি আল্লাহ পাক আপনাকে জানিয়েছি। তো কি জানিয়েছেন? এই আয়াতের তাফসীরে বাংলাদেশে যত আলেম আছে ভাই, কে হয়তো আলিয়াতে পড়ছে, কে হয়তো কওমি মাদ্রাসায় পড়ছে, এছাড়া আর কোন মাদ্রাসা সিস্টেম উচ্চতর আছে বলে আমার জানা নাই। হয়তো কেউ আলিয়াতে পড়ছে, কে কওমিতে পড়ছে। আলিয়াতে পড়লে কামিল, কওমিতে পড়লে দাওরা। তো আলিয়া মাদ্রাসায় ফাজিল ক্লাসে তাফসীরে জালালাইন পড়ানো হয়, কওমি মাদ্রাসায় জালালাইন ক্লাসে তাফসীরে জালালাইন পড়ানো হয়। ওই তাফসীরে জালালাইন শরীফে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, সূরা নিসার 113 নম্বর আয়াতে ব্যাখ্যায় স্পষ্ট উল্লেখ, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম আই ইলমাল আহকামি ওয়াল গায়ব। হাবিব, আপনি ইলমে আহকাম এবং ইলমে গায়েবের যা আপনার অজানা ছিল আমি আল্লাহ পাক আপনাকে ইলমে আহকাম এবং ইলমে গায়েবের তা জানিয়েছি।
সুবহানাল্লাহ।
ফয়সালা ক্লিয়ার।
এটার ব্যাখ্যা আরো সুন্দর করে তাফসীরে মারিফুল কোরআনে মুফতি দেওবন্দ শফি সাহেব দিয়েছেন। তিনি বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানেন না, এই কথা বলা সমীচীন নয়। যেহেতু অনেক আয়াত আছে যার দ্বারা প্রমাণ হয় আল্লাহ তার হাবিবকে গায়েব জানিয়েছেন। তাহলে যেহেতু আল্লাহ জানিয়েছেন, এরপর আপনি বলার সুযোগ নাই যে তিনি জানেন না। আপনি ঘুরায় পেঁচায় একটু জানে, ওটুক জানে, একটু জানে না, ওটুক জানে না, এগুলা দরকার নেই, ওগুলো দরকার নেই। তার সমাধান এটাই আসবে, আল্লাহ জানিয়েছেন, রাসূল জানেন। এখন এর প্রমাণ কি, কি কিভাবে জানিয়েছেন, আমি একটা হাদিসের একটা খুব সংক্ষিপ্ত আকারে বলছি। মদিনা শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উট হারায় গেল। উট হারায় গেছে, তখন এই উটটা একটা কাঁটার মধ্যে পেঁচায় আছে, জঙ্গলের মধ্যে উটের কাঁটার মধ্যে পেঁচায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে খুঁজতেছে। এখন এর ফাঁকে মুনাফিকরা কানাঘুষা শুরু করে দিল, বলে যে রাসূল বলে জানে, তার উট কোথায় আছে এটাই জানে না। এই কথা যখন আসছে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জালালি হয়ে গেছে। জালালি হয়ে মেম্বারের উপর দাঁড়িয়েছে। যাই আমার প্রশ্ন, কে কি জানতে চাবো, কে কার কোনটা জানা দরকার, আমাকে প্রশ্ন করে আমি বলেছি। এক সাহাবী বলছে, হুজুর আমার বাবাকে জানেন, বাবার কথা বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন তোমার বাবা অমুক। তার বাবা নিয়ে একটু কথা ছিল, তো তার আসলে বাবাকে এটা ওই মা ছাড়া আর কেউ জানতো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাও বলে দিলেন তোমার বাবা অমুক। এটা লম্বা হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক পর্যায়ে আশ্চর্য হয়ে গেলেন, বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জালে হয়ে গেলেন, আমরা খালি মাফ চাচ্ছি হুজুর, থামেন থামেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলছে, আমার ইলম নিয়ে তোমরা চ্যালেঞ্জ করো, আমি কি জানি কি জানি না এটা নিয়ে তোমরা সমালোচনা করছো, কানাঘোষা করছো, বলো আমাকে কি দরকার তোমাদের, কে কি জানতে চাও বলো, সব বলে দেবো। জানিয়েছেন কে? ওই যে হাদিস, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবীরা বলতে এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ রাসূলও ভালো জানে। আমরা যদি সাহাবীদের ওই কথার মধ্যে থাকি তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা এটা জোর করে বলি না যে আল্লাহ যদি না জানে তাহলে রাসূল যদি জোর করে জানে না, এটা ক্ষমতা আকারও নেই। যেহেতু সকল সৃষ্টির স্রষ্টা আমার আল্লাহ, আল্লাহ ছাড়া সকলের স্রষ্টা আমার আল্লাহ, আর আল্লাহ ছাড়া সব কিছু সৃষ্টি। তবে কোরআন ভিন্ন জিনিস, কোরআনটা সৃষ্টিও না স্রষ্টাও না, এটা কালামুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।